আরে ভাই, তোমার যদি নাচ শিখতে হয়, তোমার যদি গান শিখতে হয়, তাহলে ছায়ানট আছে, সেই ছায়ানটে যাও। তুমি যদি তোমার সন্তানকে অনেক বেশি বিজ্ঞান মনস্ক চিন্তা করতে চাও, তোমার বাংলা মাধ্যমের শিক্ষাতে এমনিও বিজ্ঞান ভিত্তিক কোনো শিক্ষা নাই, এখানে যা রয়েছে অবৈজ্ঞানিক কুশিক্ষা। মাদ্রাসা শিক্ষা বোর্ডের বইগুলোতে যেভাবে প্রচ্ছদ করা হয়েছে, যেভাবে কন্টেন্ট লেখা হয়েছে, এটা মাদ্রাসা শিক্ষার সাথে যায় না। যে ব্যক্তি তার সন্তানকে মাদ্রাসায় পাঠাবে, হোক সেটা আলিয়া হোক সেটা কওমি, তারা কখনোই চাইবে না তারা এভাবে মুক্তমনা হয়ে জন্ম হোক, এভাবে তারা তারা একটি নির্দিষ্ট মূল্যবোধ এবং ভাবধারাকে বিশ্বাস করতে চায়। তারা সেজন্যই তাদের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠায়। আমরা তো এতক্ষণ শুধুমাত্র শিক্ষাক্রম নিয়ে কথা বললাম, আমাদের এই শিক্ষার মান আমরা নিয়ে কথা বলি না, কারণ এত বেশি বিতর্কিত কন্টেন্ট রয়েছে, এগুলো নিয়ে কথা বলতে যে শিক্ষার মূল যে পুরা শিক্ষা ব্যবস্থাকে যে ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থাকে যে বিজ্ঞানসম্মত করতে পারে নাই, শিক্ষার মান যে তলানিতে, এইগুলো দিয়ে আমাদের কোনো খেয়াল নাই। আজকে আইএসডি নামে একটি স্কুল রয়েছে, হেলিবাড়ি একটি স্কুল রয়েছে ভালুকায়, তাদের পাঠ্যক্রমের কন্টেন্ট দেখেন আর বাংলা মাধ্যমের পাঠ্যক্রমের কন্টেন্ট দেখেন, আকাশ পাতাল পার্থক্য। জ্ঞান ভিত্তিক শিক্ষা যদি আপনাকে পেতে হয় তবে ইনোভেশন নিয়ে আসতে হবে, এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট করতে হবে, রিসার্চ ওরিয়েন্টেড করতে হবে। প্রত্যেকটা কন্টেন্ট যেখানে আপনি পড়বেন, অ্যাসাইনমেন্ট প্রজেক্টকে এমনভাবে সাজাতে হবে যাতে তাদের ইনক্লুসিভনেস, অনুসন্ধান ইচ্ছুক মন মনন শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়। আজকে আইএসডি স্কুলের একটা ছেলে সিক্স বা সেভেনের ছেলে রোবট তৈরি করতে প্রজেক্ট করে, আর আমাদের সিক্স আর সেভেনের ছেলেরা পড়ে শরীফ থেকে শরীফার গল্প। এই গল্প আওয়ামী লীগ কেন এসেছে? কারণ আওয়ামী লীগের জেন্ডার পরিবর্তন হয়ে গিয়েছে, তারা আসলে বাংলাদেশি, মনে মনে ভারতী, এই কারণেই তারা শরীফ থেকে শরীফার গল্প নিয়ে এসেছে। শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের মাননীয় চেয়ারম্যান জননেতা ববি হাজ্জাজ বলেছেন, তার মতো শিক্ষাবিদ, তার মতো গবেষকদের হাতে এই শিক্ষা ব্যবস্থাকে তুলে দিতে হবে। শুধুমাত্র যে সমস্ত কন্টেন্ট ইসলাম বিরোধী বা নিম্নমানের কন্টেন্ট, আমরা এগুলো নিয়ে কথা বলবো না, পুরো শিক্ষা ব্যবস্থাকে আন্তর্জাতিক মানের করতে হবে। বাংলা মাধ্যমের শিক্ষা ব্যবস্থার এখন এই অবস্থা রয়েছে, আমরা আশঙ্কা করছি এখানে শুধু শিক্ষিত বেকারই তৈরি হবে। আর তাই বাংলাদেশের প্রথম রাজনৈতিক দল হিসাবে এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আমরা কর্মক্ষম এবং সকল শিক্ষিত বেকারদের জন্য বেকার ভাতা প্রচলনের দাবি করছি। এই দাবি আদায় খুব বেশি কঠিন কাজ নাই, টাকা সংস্থা খুব বেশি কঠিন কাজ না। আপনারা বিশ্ব ব্যাংকের কাছে, আইএমএফ এর কাছে চার হাজার কোটি টাকা লোন চান, আর আপনাদের প্রোডাক্ট ভারতীয় ভারতীয় প্রোডাক্ট পিকে হালদার একাই দশ হাজার কোটি টাকা পাচার করে নিয়ে যায়। আপনাদের এস আলম ব্যাংকের পর ব্যাংক লুট করে নিয়ে যায়। আপনাদের এক ছাত্র নেতা, ফরিদপুরের ছাত্র নেতা দুই হাজার কোটি টাকা পাচার করে। এই টাকাগুলো ফিরিয়ে এনে বেকারদের ভাতা প্রচারণ করতে হবে। আমাদের মাননীয় চেয়ারম্যান বেকার ভাতা বিষয়ে সুনির্দিষ্ট কথা বলবেন।
আমরা দাবি জানাবো ছাত্র এবং যুব সমাজ প্রত্যেককে, আপনারা অতীতে যেমন বিভিন্ন দাবি আদায় রাজপথে সরব হয়েছিলেন, আপনাদের অধিকার আদায়ের জন্য, বেকার ভাতার জন্য আমাদের সাথে একসাথে রাজপথে সরব হবেন। পরিশেষে একটি কথা বলে শেষ করব। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম আওয়ামী লীগ বিরোধী, সরকার বিরোধী এক দফা আন্দোলনে প্রথম থেকে রাজপথে সরব ছিল। শুধু তাই না, আমরা বাংলাদেশের প্রত্যেক খাতের সমস্যার সৃজনশীল এবং টেকসই সাস্টেইনেবল সলিউশন যেটা আমরা বলি, সেগুলো নিয়ে আমরা গবেষণাপত্র আপনাদের সামনে এর আগেও পেশ করেছি। আমাদের একটি গবেষণা সংস্থা রয়েছে যার নাম G P R, governance and policy research, যার নেতৃত্বে রয়েছেন অস্ট্রেলিয়ার বিখ্যাত সিডনি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর অধ্যাপক সহ দেশ বিদেশের নানা গবেষকবৃন্দ। আমাদের এই গবেষণা উইং থেকে প্রতিনিয়ত আমরা রাষ্ট্রের প্রত্যেকটা মৌলিক সমস্যার সৃজনশীল এবং টেকসই সমাধান আপনাদের সামনে উপস্থাপন করছি। এই শিক্ষা ব্যবস্থা নিয়েও আমাদের বক্তব্য, আমাদের বিশ্লেষণ এবং আমাদের সমাধান ইনশাল্লাহ অচিরেই আপনাদের মাঝে তুলে ধরবো। শুধু মনে রাখবেন, এনডিএম শুধু আমরা শুধু আন্দোলন সংগ্রাম যেমন করি, একই সাথে প্রত্যেকটা সমস্যার সমাধানও আমরা নিয়ে আসি এবং এই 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 প্র্যাকটিস রাজনীতির মাঠে একমাত্র এনডিএম এরই আছে। জনগণের প্রতি আহ্বান জানাবো, জননেতা ববি হাজ্জাজের হাতকে শক্তিশালী করুন এবং আমাদের এই যে বাংলাদেশি জাতীয়তাবাদী যে শক্তি, ইসলামী চেতনা যে শক্তি, সে যার নেতৃত্বে এখন জননেতা ববি হাজ্জাজ রয়েছেন, তার পিছনে ঐক্যবদ্ধ হন। ইনশাল্লাহ একসাথে আমরা এই স্বৈরাচার আওয়ামী সরকারের পতন ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবো। এখানে উপস্থিত হওয়ার জন্য বন্ধু প্রতিম সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ।